প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্য দিয়ে আপনারা জানেন ছাত্ররা শান্তিপূর্ণ আন্দোলন করছে কোটা সংস্কারের দাবিতে। সেই দাবিতে ছাত্ররা আশা করেছিল প্রধানমন্ত্রী যখন সংবাদ সম্মেলন করছেন তিনি নিশ্চয়ই ছাত্রদেরকে তিনি আশ্বস্ত করবেন। সে আলোচনার পরিবর্তে প্রধানমন্ত্রী বাস্তবে তিনি আগুনের মধ্যে তিনি ঘি ঢেলে দিয়েছেন। প্রধানমন্ত্রীর এই বক্তব্যে তাকে তাকে প্রত্যাহার করা দরকার। আপনি আপনার শপথ ভঙ্গের মতন কাজ করেছেন। মার্কিন প্রেসিডেন্ট শপথ ভঙ্গের জন্য তাদের ইমপিচমেন্ট হয়েছিল, আপনার শপথ ভঙ্গের জন্য কি হবে জানি না। ছাত্ররা দাবি তুলেছে আপনার এই বক্তব্য দুঃখ প্রকাশ করে আপনি প্রত্যাহার করবেন। ক্ষমা যদি চাইতে না পারেন, যদি ভ্যানিটিতে লাগে, যদি মর্যাদায় লাগে, আপনি লক্ষ লক্ষ মানুষকে, কোটি কোটি মানুষকে যেভাবে অপমান করেছেন, অমর্যাদা করেছেন, সুতরাং তার জন্য আপনি আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করুন এবং আপনি আপনার বক্তব্যটা প্রত্যাহার করুন। তিন নম্বর কথা হচ্ছে, আদালতের ঘাড়ে বন্দুক রেখে আপনারা এবার নীল নকশা বাস্তবায়িত করা যাবে না। কোটা সংস্কারের বিষয়টা একটা রাজনৈতিক বিষয়, একটা প্রশাসনিক বিষয়। ইতিমধ্যে বাংলাদেশে গত তেপ্পান্ন চুয়ান্ন বছরে পরিপত্র জারি করে এসব ব্যাপারে সরকার অনেক আগেই বহু দফা তারা সিদ্ধান্ত নিয়েছেন। সরকার রাজনৈতিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করলে সেই সুযোগ এখনো তারা গ্রহণ করতে পারেন। আবার তারা আন্দোলন ছাত্রদেরকে তারা হাইকোর্ট তারা দেখিয়ে দিয়েছেন। আর ছাত্ররা যখন শান্তিপূর্ণ আন্দোলন করছেন, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশব্যাপী যে ঘটনা, আজকে সকল জাতীয় দৈনিক সচিত্র ছবি বেরিয়েছে। আমার এক সাংবাদিক হিসাব দিয়েছেন, সোয়াশো থেকে দেড়শো ছাত্রলীগের চিহ্নিত ক্যাডার যারা কে অস্ত্র নিয়ে তারা তাদের গুলি করছে, রামদা নিয়ে, হেলমেট নিয়ে, হকি স্টিক নিয়ে তারা নারী ছাত্রীদেরকে তারা যেভাবে আক্রমণ করেছে, হেনস্থা করেছে, এবং তারা প্রায় ছয় সাতশো ছাত্র ছাত্রীদেরকে তারা সেখানে হামলা করেছে, আক্রমণ করেছে। ঢাকা মেডিকেল কলেজে অনেকে গেছেন, সেখানে তারা মেডিকেল কলেজে পর্যন্ত তারা হামলা করেছে। আপনারা শুনেছেন ইসরায়েল ফিলিস্তিনের গাজাতে হাসপাতালগুলো পর্যন্ত ইসরায়েলি বাহিনী রক্ষা দেয়নি, হাসপাতালে পর্যন্ত তারা আক্রমণ করেছে, হামলা করেছে, হাসপাতালে চিকিৎসারত রোগীদেরকে তারা হত্যা করেছে, আক্রমণ করেছে। খুবই দুর্ভাগ্য, স্বাধীন বাংলাদেশে সরকারি দলের ছাত্রলীগ নাম করে একটা সন্ত্রাসী সংগঠন ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সির মধ্যে দুবার করে ঢুকে আহত মরণাপন্ন ছাত্র ছাত্রীদেরকে তারা হামলা করেছে।
তো এটা কোন দেশ? এরপরে বাংলাদেশ কি মগের মুল্লুক হওয়ার বাকি আছে? পুলিশের ছত্রছায়ায়। আমি আজকে স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, পুলিশের কমিশনের উদ্দেশ্যে বলতে চাই, আইজিপির উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি এদেরকে যদি নির্দেশ না দিয়ে থাকেন এই হামলা করার জন্য, অস্ত্রবাদী করার জন্য, এই খুনাখুনিতে যুক্ত হওয়ার জন্য, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চিহ্নিত অস্ত্রধারী যারা অস্ত্রের কারবার করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে যারা রক্তাক্ত করেছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওদেরকে গ্রেপ্তার করবেন, ওদেরকে আইনের আওতায় আনবেন। না হলে দেশবাসী মনে নেবে আপনাদের প্রত্যক্ষ ইন্ধনে আপনারা নির্দেশ দিয়ে আপনারা এই সমস্ত ঘটনা সংগঠিত করেছেন। যদি গ্রেপ্তার না করেন আমরা ধরে নেব আপনারাই হচ্ছেন হুকুমের আসামি। রংপুরে যে আমার ছাত্র ভাই মারা গেছে, এটার জন্য ওবায়দুল কাদের সরকারি দল যারা উস্কানি দিয়েছেন, মাস্তানি করেছেন, ছাত্রলীগকে বলেছেন, ওরাই যথেষ্ট। তার মানে ছাত্রলীগকে আক্রমণের জন্য ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে ওদেরকে আপনারা লেলিয়ে দিয়েছেন। হুকুমের আসামি হিসাবে আওয়ামী লীগ নেতাদেরকে, ওবায়দুল কাদেরকে, তাদেরকে আজকে বাংলাদেশের মানুষ চিহ্নিত করবে। গণেশ যদি উল্টে যায়, অনেকেই হুকুমের আসামি হবেন। গত পনেরো বছরে যে অকাম কুকাম করেছেন, দুঃশাসন করেছেন, হাজার হাজার মায়ের বুক খালি করেছেন, সেটার জন্য অনেকগুলো মামলার আপনারা হুকুমের আসামি হবেন। সমগ্র বাংলাদেশের মানুষ আজকে ছাত্র সমাজের পাশে তারা দাঁড়িয়েছে। ছাত্ররা আজকে তারা বিক্ষোভ করছে দেশব্যাপী, দেশব্যাপী আজকে রেলপথ, রাজপথ, সড়ক, মহাসড়ক সবকিছু আজকে তারা বন্ধ করে দিয়েছে। সরকারকে বলতে চাই, এতেও যদি আপনার কানে পানি না ঢোকে, তাহলে ছাত্রদের পাশে সমাজের সমস্ত মানুষ, সকল বিবেকবান মানুষ, সাধারণ মানুষ, শ্রমজীবী মেহনতি মানুষ, তারা এই ন্যায্য দাবিতে ছাত্রদের পাশে তারা দাঁড়াবে। তারা।